অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক ৪০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ৩১শে জানুয়ারি শুক্রবার রামপুর ইন্দিরা বিদ্যাপীঠের ক্রীড়া ময়দানে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের পরিচালনায় আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, রাজবংশী বিদ্যালয় ও বিভিন্ন মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক ৪০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা ও ৯টি চক্র পতাকা উত্তোলন করে বেলুন উড়িয়ে অতিথি বরণের মধ্যে দিয়ে ও ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশন, প্যারেড পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয়। জানা যায়, মোট ৯টি চক্র যেমন রায়গঞ্জ সদর, রায়গঞ্জ পূর্ব, রায়গঞ্জ উত্তর, রায়গঞ্জ দক্ষিণ, কালিয়াগঞ্জ ১, কালিয়াগঞ্জ ২, ইটাহার, ইটাহার উত্তর এবং হেমতাবাদ চক্রের ৩২০ জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ৩৮টি ৩৪টি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। একই দিনে উত্তর দিনাজপুর জেলার দুই মহকুমা সদর ইসলামপুর ও রায়গঞ্জে চলে এই প্রতিযোগিতা। আগামী দিনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের নিয়ে জেলাভিত্তিক প্রতিযোগিতার অংশগ্রহণ করানো হবে। সেই প্রতিযোগিতায় স্থানাধিকারীদের রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো হবে। এদিনের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মহকুমার ক্রীড়া সম্পাদক উজ্জ্বল পাল, রায়গঞ্জ ব্লক ট্যুর ব্লক সভাপতি দীপঙ্কর বর্মন সহ অসংখ্য ক্রীড়াপ্রেমী শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক এবং অভিভাবিকারা।
আচ্ছা, এবারে আমরা যারা ছাত্রছাত্রী
প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা স্কুল এবং রাজবংশী স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রায়গঞ্জের রায়গঞ্জ সাব ডিভিশনের এসডিও সাহেব কিংশুক মাইতি সাহেব উপস্থিত রয়েছেন, ডিআই সাহেব, এসআই সাহেব থেকে শুরু করে
উৎসাহ দানের জন্য এখানে উপস্থিত হয়েছেন মাঠেতে। এছাড়াও যারা অন্যান্য অফিসিয়ালস এবং ডিগনিটারিজ রয়েছেন, সকলকে আমরা আমাদের এই অর্গানাইজিং কমিটির তরফ থেকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। যারা
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই খেলা প্রতিযোগিতায়?
আমার নাম উজ্জ্বল পাল, আমি মহকুমা স্পোর্টস কমিটির সেক্রেটারি, সম্পাদক হিসেবে।
যারা মাঠের মধ্যে বাইক রেখেছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে বাইকগুলোকে একটু সাইড করে দিন। মাঠের মধ্যে যারা বাইক তাদের বাইকগুলো একটু সাইড করে নেবে।
এই মাঠে কোন কোন স্তরের খেলা চলছে, কোন কোন সার্কেলের খেলা চলছে,
হ্যাঁ, আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের নখানা circle, Raiganj north, Raiganj east, Raiganj south, Sadar, Itahar circle, Itahar উত্তর চক্র, কালিয়াগঞ্জ 1, কালিয়াগঞ্জ 2, হেমতাবাদ, এই নখানা সার্কেল নিয়ে আমাদের খেলা।
কতজন প্রতিযোগী,
320 জন প্রতিযোগী,
ইভেন্ট কি
কতগুলো ইভেন্ট হচ্ছে?
34খানা ইভেন্ট আমাদের।
কি বার্তা দিবেন এই যে শীতকালীন বার্ষিক ক্রীড়া?
দেখুন, এটা প্রতি বছরে হয়ে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই বাচ্চাদেরকে নিয়ে উৎসাহের সঙ্গে এই খেলাটাকে অনুষ্ঠিত করি। হ্যাঁ, আর এই খেলাটা প্রয়োজন আছে আমি মনে করি। সমস্ত বাচ্চাদেরকে নিয়ে বছরে একবার এই ক্রীড়া প্রতিযোগিতা আমরা যে করে থাকি, এতে বাচ্চাদেরও উপকার হয়। বাচ্চাদের ফিটনেসের দিক থেকে তাকিয়েও আমরা এই খেলাগুলো মানে পরিচালনা করি।
এই যে একটা বিরাট কর্মযজ্ঞ,
কাজ করতে গেলেই চ্যালেঞ্জ দিতে হয়, তো আমরা এটাকে চ্যালেঞ্জ মনে করছি না, আমরা আমাদের এটাকে কাজ মনে করছি। হ্যাঁ, যতটুকু আমরা সাফল্য করতে পেরেছি বা মানে করতে পারবো, এটা সমস্ত টিচারদের ক্রেডিট।
কি ধরনের প্রাইজ থাকছে বাচ্চাদের জন্য?
আমরা মোমেন্টোটাই আমরা বাচ্চাদের নিয়েছি এবং সার্টিফিকেট প্রদানের ব্যবস্থা করেছি।
এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা পরবর্তী।
এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা পরবর্তী জেলাতে অংশগ্রহণ করবে।
এবছর এত দেরি হলো কেন? অন্যবার তো আরো আগে হয়, শীতকালে, শীত প্রায় শেষে।
এটা রাজ্য থেকে মানে আমাদের নোটিফিকেশন না দিলে আমরা তো খেলার মানে শুরু করতে পারি না। তাই যেটা আমাদের উপর থেকে নির্দেশ এসছে সেই অনুযায়ী আমরা গাইডলাইন মেনে আমরা কাজ করেছি।
গাইডলাইনটা স্টেট থেকেই আসে।
দাদা, আজকে স্পোর্টসের মাঠে উপস্থিত আছেন, কি বার্তা দিবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের রায়গঞ্জ মহকুমার আজকে সাব ডিভিশনের খেলা। এখানে 34টা ইভেন্ট নিয়ে খেলা। এখানে যারা প্রথম হবে এরা জেলা জেলা লেভেলে খেলতে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চান যে প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা বাচ্চা যে কিভাবে উন্নয়ন হবে, কিভাবে ভালো হবে, সমাজে কিভাবে আগাবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, এই বার্তা যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী পালন করতে পারে। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীর মঙ্গল কামনা করে, শারীরিক মঙ্গল কামনা করে কামনা করছি।
টোটাল কত ছাত্রছাত্রী অংশ নিয়েছে?
প্রায়
মোটামুটি 9টা চক্র, হ্যাঁ, 9টা চক্রর 34টা করে ইভেন্ট, 320 জন আমাদের এখানে পার্টিসিপেট।
কতজন অংশ নিয়েছে?
320 জন।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
Reliance digital का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।